বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? প্যাটেলের কালেকশন নিয়ে আসলাম আজকে। আর চারটার মতো ডিজাইন থাকবে, চারটা না তিনটা ডিজাইন থাকবে। তো সবগুলোতেই হচ্ছে চারটা করে কালার, প্রতিটা ডিজাইনই খুবই সুন্দর এবং কালার কন্ট্রাস্টগুলো খুবই চমৎকার। এগুলো হচ্ছে আপনার একদম প্রিমিয়াম কটনে। প্রিন্ট প্রসেসটা দেখেন কত নিখুঁত, আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে? সম্পূর্ণ প্রিন্ট প্রসেসটা কিন্তু এরকম থাকবে। আর এ হচ্ছে ড্রেসের পুরো লুকটা এরকম থাকবে। এ হচ্ছে টোটাল বডিটা, ঠিক আছে? হাতা বডি থেকে দেওয়া আছে। তারপরে এ হচ্ছে সালোয়ারের অংশ, এই যে সম্পূর্ণ কটনে পাচ্ছেন, একদমই হচ্ছে প্রিমিয়াম কটনে এবং সম্পূর্ণ হচ্ছে আপনার প্রিন্ট প্রসেসে থাকবে। এই যে তো সালোয়ারের পরে আমি আপনাদেরকে অন্যটা দেখা দিতেছি। আর প্রতিটা ড্রেসেই কিন্তু এভাবে খুব সুন্দর করে সাইডে একটা প্যানেল থাকবে, এটা আপনারা আপনাদের মতো করে বানিয়ে নিতে পারবেন। তো এ হচ্ছে ওড়নাটা দেখেন, ফুললি নামাজি একদম পাঁচ হাতের একটা ওড়না পাচ্ছেন আপনারা। এই যে প্রিন্ট প্রসেসগুলো খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে আপনার সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। চারটা কালার থাকবে এই ডিজাইনের মধ্যে। তো এই হচ্ছে আরেকটা কালার, প্রতিটা কালারে আমি ফার্স্টে বলছি খুব সুন্দর হবে প্রতিটা কালার। এই হচ্ছে এই কালারটার প্রিন্ট প্রসেস, এ দেখেন। তো যেহেতু <clears throat> অনেকগুলো কালার থাকবে, আপনারা যার যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যেটারও প্যানেল করা আছে সাইডে খুব সুন্দর করে। তারপরে হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাগুলো প্রতিটাই বড় হবে, ফুললি পাঁচ হাত করে হবে, ঠিক আছে? আর সম্পূর্ণ কটনে, যারা হচ্ছে রাফ ইউজ করার জন্য একটু ভালো মানের ড্রেস খুঁজছেন অনায়াসে নিয়ে নিতে পারেন। এ হচ্ছে আরেকটা কালার। আর প্রতিটা ড্রেসের সাথে কিন্তু আপনার সালোয়ার অ্যাটাচ করা আছে। এই যে পিছনের অংশে আমি দেখাই দিই আপনাদেরকে, এ হচ্ছে সালোয়ারটা, পিছনের অংশে কিন্তু অ্যাটাচ করা থাকবে। তো আপনাদের যার যেটা ভালো লাগে আপনার সাথে সাথে স্ক্রিনশটগুলো দিয়ে নেবেন। এ হচ্ছে ওড়নাটা, এই দেখেন সাথে থাকতেছে বিশাল বড় ওড়না, ঠিক আছে? তো একটা রিজনেবল প্রাইস অবশ্য পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। আর রেগুলার একটা প্রাইস আমি আপনাদেরকে দিয়ে দিব, একদম ফিক্সড প্রাইস থাকবে সাতশো টাকা করে। যার যেটা ভালো লাগে আপনার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস সবগুলো সেমই থাকবে সাতশো টাকা। আর আমি আবারও বলতেছি, যারা বিজনেসের জন্য প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। যাদের ডিটেলস বুঝতে অসুবিধা হয় চাইলে আপনারা ভিডিও করে দেখেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন, ঠিক আছে? এই যে এটা হচ্ছে এটার সালোয়ার অ্যাটাচ করা আছে ভিতরের দিকে। তারপর হচ্ছে ওড়নাটা, এই যে। তো আমি আবারও বলতেছি, এগুলো কিন্তু আপনারা যেভাবে খুশি রাফ ইউজ করতে পারবেন, রেগুলার ইউজের জন্য বেস্ট একটা কালেকশন। তো এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও খুব সুন্দর, বরফি টাইপের ডিজাইনটা, কালার চারটা হবে। এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার, এই যে, ঠিক আছে? এবং এটাও কিন্তু আপনার এপাশে খুব সুন্দর করে প্যানেল করা আছে। এটা চাইলে আপনারা সালোয়ারে, হাতের সামনে যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে অ্যাটাচড সালোয়ার, ঠিক আছে? প্রতিটা ড্রেসে কিন্তু জয় প্যাটেলগুলোর হচ্ছে আপনার অ্যাটাচ সালোয়ার থাকবে। দেখেন কত বড় বড় ওড়নাগুলো, দুইটা আঁচলে হচ্ছে জামার আদতে প্রিন্ট প্রসেস থাকবে এবং মাঝখানে যে জমিনটা আছে সালোয়ারের, এটা হচ্ছে সালোয়ারের যে ইসেটা আছে প্রিন্ট আছে, ওনার জমিনটা হচ্ছে সালোয়ার প্রিন্ট প্রসেসের সাথে মিলানো আছে।
এ হচ্ছে আরেকটা কালার, একদম ব্লু কালারের মধ্যে, এটাও খুব সুন্দর কালারটা। তারপর হচ্ছে সালোয়ার, এই যে পিছনের অংশের সালোয়ারটা ভাই আপনাদেরকে দেখাই দিল আপনাদের সুবিধার জন্য। তো এগুলোর কিন্তু সেম প্রাইসে থাকবে সাতশো টাকা করে, একদম ফিক্সড প্রাইস। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা, এই যে প্রতিটা ওড়না কিন্তু খুব বড় এবং অনেক সুন্দর। দেখেন প্রতিটা কালারই কিন্তু খুব সুন্দর এবং ভালো লাগার মতোই কিন্তু প্রতিটা কালার, যে কালারগুলো চাহিদা শীর্ষে আছে ওই টাইপের কালারগুলোই কিন্তু আনা হয়েছে। তারপরে হচ্ছে ওড়নাটাও দেখা দিতেছি, এটা কিন্তু হচ্ছে আপনার রেড কালার না, এটা হচ্ছে আপনার মেরুন, রেড মেরুনের মধ্যে, একদম ডিপ মেরুনও না, আবার একদম রেড সিঁদুর লালও না, ঠিক আছে। তো এটা সালোয়ারটা একটু দেখা দেন, এই যে এটা সালোয়ার হচ্ছে এটা, ঠিক আছে। তো প্রাইস কিন্তু সবগুলো সেমই থাকবে, মাত্র সাতশো টাকা করে। আপনার ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিতে পারবেন, সারা দেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। অবশ্যই আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। এ হচ্ছে লাস্ট ওয়ান, আরেকটা কালার। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি আপনাদেরকে আরেকটা ভিডিওতে অন্য একটা ডিজাইন আছে ওইটার আপডেট দিয়ে দিব না, এটা আজকে আর দিতেছি না, ঠিক আছে। প্রাইসটা আমি আবার বলে দিতেছি সাতশো টাকা করে। যদি ডিটেলস বুঝতে অসুবিধা হয় আমাদের এই হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিওগুলো দেখে নিতে পারবেন, বা হচ্ছে আমাদের কাছে ছবি তোলা আছে, আমাদের কাছে ডলের মধ্যে খুব সুন্দর করে ছবি তোলা আছে, চাইলে ছবি দেখেও কনফার্ম করতে পারবেন, ঠিক আছে। তো যারা শপে ভিজিট করে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, আমাদের শপের অ্যাড্রেসটা Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়াই আছে। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।